নমস্কার বন্ধুরা, আমি চামেলি, প্রত্যেককে আরও একবার স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকের টপিক হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমাদের প্রাপ্ত Scholarship. মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ আউট প্রত্যেকটি স্টুডেন্টই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এমন নয়। কারা কারা সরকারি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কত নাম্বারের নিরিখে এই অ্যাপ্লাই করা যাবে, তা আমি আজকের ভিডিওতে চেষ্টা করব যতটুকু পারা যায় ডিটেলসে বলার। তো সরকারি বেসরকারি বিভিন্ন স্কলারশিপের বিষয়ে যাওয়ার আগে প্রথমেই বলি, তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো সেটা যত মিনিমাম নাম্বার নিয়েই হোক না কেন, যারা পাশ করেছো তারা প্রত্যেকেই রাজ্য সরকারের তরফ থেকে দশ হাজার টাকা নগদ পাবে নিজেদের অ্যাকাউন্টে ট্যাব অথবা স্মার্টফোন কেনার জন্য। এটা তো তোমরা প্রায়ই জানো, তবুও আমি আরও একবার বলে দিলাম যে প্রত্যেক পাশ করা উত্তীর্ণ হওয়া স্টুডেন্ট রাজ্য সরকারের তরফ থেকে নগদ দশ হাজার টাকা স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য পাবে। তবে উত্তীর্ণ হওয়া সমস্ত ছাত্রছাত্রী কিন্তু সরকারি বা বেসরকারি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে না। এখানে সরকারি যে দুটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব গ্যারেন্টেড Scholarship রয়েছে সেই দুটি আমি আগে বলছি। এক নাম্বার হচ্ছে নবান্ন Scholarship এবং দুই নাম্বার হচ্ছে স্বামী বিবেকানন্দ Scholarship. যারা মাধ্যমিকে পঞ্চাশ শতাংশের বেশি পেয়ে পাশ করেছো তারা নবান্ন স্কলারশিপের জন্য এলিজিবল, এবং যারা সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে বা তার উপরে নাম্বার নিয়ে পাশ করেছো তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। তবে তোমরা কিন্তু এই দুটির যে কোনো একটিতেই আবেদন করতে পারবে। এমন কোনো স্টুডেন্ট যার হয়তো সিক্সটি টু বা সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস এসেছে, সে চাইলে নবান্ন প্লাস স্বামী বিবেকানন্দ এই দুটি স্কলারশিপে একসাথে অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র একটিতেই সে অ্যাপ্লাই করতে পারবে। এবং এই অ্যাপ্লিকেশনটা S C, S T, general, boy, girl সমস্ত নির্বিশেষে এই Scholarship দেওয়া হবে। তবে টার্মস অ্যান্ড কন্ডিশন হচ্ছে নবান্ন স্কলারশিপের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট বা তার উপরে এবং বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট বা তার উপরে। ওকে, বোঝা গেল? এর সাথে তোমাদের বলে রাখি যে এই স্কলারশিপগুলোর যে অ্যাপ্লাই বা অ্যাপ্লিকেশনের সময় তা হচ্ছে কিন্তু সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে। কিভাবে অ্যাপ্লাই করা হবে তা যখন সরকারিভাবে নোটিশ দেওয়া হবে তখন তোমাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করব। তবে তোমরা জেনে রাখো যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই স্কলারশিপগুলো দেওয়া হয়। ওকে, এছাড়াও এর পাশাপাশি তোমরা বেসরকারি বিভিন্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারো, যেমন কোলগেট Scholarship, জিডি বিড়লার Scholarship, এই ধরনের স্কলারশিপগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। সেখানেও কিন্তু একটা নির্দিষ্ট পার্সেন্টেজে তোমাকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। তবে এই যে দুটি সরকারি স্কলারশিপের কথা বললাম, এই স্কলারশিপের মতো সেখানে তুমি গ্যারেন্টি যে পাবে তার কিন্তু কোনো মানে নেই, পেতেও পারো পেতে নাও পারো। তবে যদি তোমার নাম্বার ভালো থাকে বা তাদের যদি নির্দিষ্ট কোনো একটা নাম্বারের ক্রাইটেরিয়া থাকে যে এতজন স্টুডেন্টকে এই নাম্বারের লিমিটেশনে দেওয়া হবে এবং তুমি যদি সেই নাম্বারের অন্তর্ভুক্ত হও তাহলে হয়তো তুমি পেতে পারো, কিন্তু পাবেই যে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই সরকারি স্কলারশিপের মতো। ওকে, বোঝা গেল? এবার দেখো আমি স্ক্রিনে বেশ কিছু স্কলারশিপের নাম দিয়ে রেখেছি, এগুলো তোমরা সায়েন্সের স্টুডেন্ট, এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু বা গার্ল এইসব নির্বিশেষে পেতে পারো। এক একটা স্কলারশিপের এক একটা তোমার ক্রাইটেরিয়া রয়েছে, স্ক্রিনে দেখো দেওয়া রয়েছে, এই অনুযায়ী তোমরা কিন্তু এগুলোতে আবেদন করতে পারবে। কখন কিভাবে করতে পারবে এগুলো আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে বলে দেব। তবে তোমরা এখন জেনে রাখো বিশেষভাবে যে বেসরকারি এবং সরকারি Scholarship তোমাদের জন্য বরাদ্দ রয়েছে। তোমরা বেশিরভাগ ফোকাস করো সরকারি স্কলারশিপগুলোর উপর, কারণ সরকারি Scholarship গ্যারেন্টি পাওয়া যায়। তোমরা বছরে বারো হাজার টাকা নগদ হিসেবে এই স্কলারশিপটা পাবে। তবে তোমাকে কিন্তু মাধ্যমিক পাশ করার পর নেক্সট ক্লাসে ভর্তি হতে হবে, অর্থাৎ ইলেভেনে ভর্তি হতে হবে, অথবা উচ্চ মাধ্যমিক পাশ করার পর যে কোনো স্ট্রিমে তোমাকে কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। ওকে, তুমি যদি মনে করো যে ইলেভেনে আমি নতুনভাবে অ্যাপ্লাই করব স্কলারশিপের জন্য, মাধ্যমিকের পর করা হয়নি, তাহলে সেটা আশা করি হবে না, এরকমই বলা হয়েছে। তুমি যদি মাধ্যমিক থেকে স্কলারশিপটা নিচ্ছ তাহলে পরে তুমি ইলেভেনে আরেকবার রিনিউ করতে পারো, কিন্তু তুমি হুট করে ইলেভেন থেকে স্কলারশিপটা কিন্তু আশা করি পাবে না। ওকে, আর বেসরকারিগুলোর জন্য তো বললামই, তোমরা চেষ্টা করে দেখতে পারো, পেতেও পারো আবার নাও পেতে পারো। ওকে, আশা করি বোঝা গেল স্কলারশিপের বিষয়ে, যেটা সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যখন সরকারি নোটিশ দেওয়া হবে তখন আবারও আমি ডিটেলে বলার চেষ্টা করব কিভাবে এটা করবে। প্রত্যেককে ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থেকো। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের মধ্যে আজকের ইনফরমেটিভ ভিডিওটি শেয়ার করে দাও। সকলকে ধন্যবাদ।